তো গাইস আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম ইন্ডিয়ান বাইক 3D game নিয়ে। তো আমি এখন নিউ বাইক নিয়ে আসছি ড্রাগন সাম্রাজ্যে। তো দেখুন আমি কল দিচ্ছি অলরেডি, এখনই চলে আসবে। তো এই দেখুন আমার নিউ গাড়ি চলে আসছে ড্রাগন সাম্রাজ্যে। আমি কল দেওয়ার সাথে সাথে চলে আসছে। তো আজকে আমার নিউ বাইক দিয়ে, মানে নিউ গাড়ি দিয়ে ড্রাগন সাম্রাজ্যে আমি রাজত্ব করব। এবং আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে দেখবেন আজকে ড্রাগন রাজা দেখাবো, যেটা ড্রাগন সাম্রাজ্যের রাজা বলে আর কি। তো আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে AS Media BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এসব নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে রাখবেন। তো আপনাদের কাছে বেশি কিছু চাবো না, তো এটাই। তো চলুন দেখা যাক কিভাবে আজকে ইন্ডিয়ান বাইক 3D game খেলতে হয়। তো আমি অলরেডি কল দিয়ে আমার গাড়িটা নিয়ে আসছি। তো আমি এখন গাড়িতে উঠবো। গাড়িতে ওঠার পরে একটু সাম্রাজ্যে, ড্রাগন সাম্রাজ্যে একটু ঘোরাফেরা করবো, এদিক সেদিক দেখবো। তো দেখুন আমি অলরেডি উঠে গেছি, আমি গাড়িতে স্টার্ট করে দিলাম। তো আমার কাল্লু মামা স্টার্ট করে দিলাম। তো মামা আজকে ড্রাগন রাজা দেখবো, তাই না? আজকে আমরা ড্রাগন রাজা দেখবো তাহলে। ওকে, তো চলো সামনে চলো মামা, মামা চলো। তো মামা অলরেডি ভয় পাচ্ছে যে ড্রাগন কখন চলে আসে, কখন খেয়ে নেয়। তো আজকে আমরা দেখবো যে ড্রাগন আমাকে খেতে পারে কিনা। অবশ্যই ড্রাগনের মুখ থেকে বাঁচার জন্য আমাদের অনেক ক্যাপাসিটি আছে, যেটা হচ্ছে গাড়ি থেকে নামা যাবে না। তো আমরা গাড়ি স্টার্ট করে দিলাম, কালো মামা স্টার্ট করে দিল। তো আমরা সামনে দিকে যাচ্ছি, কালো মামা আজকে আমাদেরকে কি ড্রাগন রাজা দেখায়। তো মামা চলো মামা। তো মামা অলরেডি তোমার সামনে একটা ড্রাগন রাজা দেখা যাচ্ছে। তো অলরেডি আমরা একটা ড্রাগন দেখলাম, ড্রাগন রাজা নয় বাট ড্রাগন ছেলে। তো আমরা আজকে দেখবো আমাদের শেষ ভিডিওটা হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন, দেখার পর আমরা ড্রাগন রাজা দেখাবো কিভাবে ড্রাগন রাজা দেখতে কত সুন্দর, কত মধুময়। তো আমাদের সামনে অলরেডি দাওয়া করতেছে। তো মামা বলতেছে যে না সামনে যাওয়া যাবে না, তো আমরা যদি সামনে যাই তাহলে আমাকে খেয়ে নেবে। তো আমরা খেয়ে নিলে তো আমরা ড্রাগন রাজা দেখতে পারবো না। তো আমরা একটু সামনে যাবো, সামনে গিয়ে দেখবো ড্রাগন রাজা কোথায়, ড্রাগন সাম্রাজ্যের ড্রাগন রাজা বলে। তো দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে। তো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। তো নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। ও সোনা ড্রাগন রাজা তো করি গে। তো আমরা ড্রাগন রাজ্যে আমরা একটু আমাদের যে বাইকটা দিয়ে, বাইক নয় এটাকে কার বলে আর কি, যেটাকে হেলিকপ্টার, যেটা আমরা ফ্রি ফায়ার গেম প্লে করে থাকি সেটাতে আমরা অলরেডি পাই। তো এটা হচ্ছে ফ্রি ফায়ার নয়, এটা হচ্ছে Indian bike 3D game play. তো আপনারা যারা খেলে নিয়মিত দেখেন তো আপনারা বুঝতে পারবেন। তো এই গেমটা যদি আপনারা নিজের মোবাইলে খেলতে চান তাহলে অবশ্যই প্লে স্টোরে দিয়ে Indian bike 3D game play দিয়ে সার্চ করলে আপনার কাঙ্ক্ষিত গেমটি পেয়ে যাবেন। তো যদি আপনারা না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে নক দিবেন। তো আমি নেক্সট টাইমে আবার কীভাবে Indian bike 3D game play game নামাতে হয় নিজের মোবাইল, তো সেই প্রসেসের মাধ্যমে একটা ভিডিও আপলোড দেবো। তো সামনে দেখুন অলরেডি আমাদেরকে দাওয়া করতেছে, মামা বলতেছে আমরা দাওয়া করবো না, আমরা অ্যাটাক করবো। তো দেখুন অলরেডি আমাদের গাড়ির ডালা কিন্তু ভেঙে দিয়েছে, অলরেডি গাড়ির ডালা ভেঙে দিয়েছে। তো আমরা চাচ্ছি গাড়ি থেকে নামবো না, আমরা সামনে যাব। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আমাদের ড্রাগন রাজা তোর রাজা দেখ। তো আমরা বেশিক্ষণ দেরি করি না, আমরা সামনের দিকে রওনা হয়ে গেলাম। তো সামনের দিকে গেলে আমরা ড্রাগন রাজ্য ড্রাগন রাজা দেখবো। ওই যে দেখুন অলরেডি আমরা দেখে নিয়েছি রাজা। তো ড্রাগন রাজা অলরেডি আমরা দেখে নিয়েছি। তো আমরা একটু সামনে যাবো, সামনে যাওয়ার পর এখানে ড্রপ করবো, ড্রপ করবো, একটু নামবো গাড়ি থেকে। তো মামা বলতেছে, মামা এই যে সামনে ড্রাগন রাজা দেখা যায়, অলরেডি দুইটা ড্রাগন রাজা। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে মামার দৃশ্য। তো মামা আমরা তো ড্রাগন রাজা তো দেখে গেলাম, এই যে সামনে, তো সামনে আগানো যাবে না। তো যে বড় মুখ, এই মুখ দিয়ে যদি একটা হাঁ করে তাহলে গাড়ি সব পেটের ভিতরে চলে যাবে। তো মামা বলতেছে আমি এখন ড্রপ করবো, ড্রপ করার পরে একটু নামবো, নামার পরে ড্রাগন রাজাটা কেমন কতটুকু উঁচু দেখবো। তো আমরা দেখুন অলরেডি তিনটা ড্রাগন রাজা দেখে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কি আমি জানি না। তো পিছনে একটা ড্রাগন রাজার ছেলে, তো ছেলেটা বড় দুষ্ট, অ্যাটাক করে, কিন্তু ড্রাগন রাজা অনেক ভালো, তেমন অ্যাটাক করে না। তো দেখুন আমি সামনে আছি, নামতেছি গাড়ি থেকে। কালো মামা বলতেছে আমি নামলাম, তাও আমার কোনো ক্ষতি করতেছে না, খাইতেছে না। ও রাজা, দেখুন আপনারা প্রিয় বন্ধুরা, আপনারা যে জায়গাতে দেখতেছেন ভিডিওটা অবশ্যই এই ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন অলরেডি দুইটা আমার সামনে চলে আসছে। তো আমি সামনে যাব না, তো সামনে যাওয়াটাই বড় রিস্ক, কখন কি হয়ে যায় খেয়ে নেয়, সেই জন্য আমি একটু গাড়ির পিছে একটু সেফটি নিলাম। তো অলরেডি দেখুন ড্রাগনের ছেলের পিছে অলরেডি দেওয়া আছে, যে কারণ সেটা হচ্ছে অনেক দুষ্ট। কিন্তু ড্রাগন রাজা অনেক ভালো, দেখুন লাল বর্ণের দেখা যায় যে সামনে আছি তাও আমাদেরকে কিছু করতেছে না, তার মানে আপনারা বুঝতে পারছেন ড্রাগন রাজা কত ভালো। তো ড্রাগন রাজা সাম্রাজ্যে আজকে আমরা সেই বাইক নিয়ে আসছি, বাইকের পিছনে আমরা লুকোচুরি করতেছি ড্রাগন রাজা দেখার জন্য। তো ড্রাগন রাজা ছেলেরাই বিশেষ করে দাওয়া করে, ড্রাগন রাজা তেমন দাওয়া করে না। তো আমরা একটু সামনে যাই, পিছিয়ে পিছিয়ে যাই, রাজাদের পিছিয়ে পিছিয়ে যাই, কি করে দেখি। তো দেখুন আমরা সামনে যাচ্ছি। তো মামা চলো চলো, ভয় নেই, ভয় নেই মামা, কোনো ভয় নেই মামা, কিছু করবে না। তো আমরা দেখুন সামনে অলরেডি চলে যাচ্ছি। তো মামা অলরেডি হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা করে পিছিয়ে পিছিয়ে লুকোচুরি করে ড্রাগনের রাজা দেখতেছে। তো ড্রাগনের রাজার ছেলে ওইখানে দেখেন অনেক দুষ্ট, যেটা মানুষকে অ্যাটাক করে। তো ড্রাগন রাজা অনেক ভালো। তো ড্রাগন রাজা অনেক ভালো। তো আজকে ভিডিওতে আমরা বুঝতে পারলাম। তো যারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ড্রাগন রাজা রাজ্য ড্রাগন রাজারা কেমন, ছেলেরা কেমন, সেটাই আপনারা আজকে আমার কমেন্টে নক দিবেন।
তো এই ভিডিওটা যাদের সামনে পৌঁছাবে 4000 লোকের সামনে, তো আপনার কাছে বিশেষ অনুরোধ, তো আমার এই ভিডিওটা 1 মিনিট করে আপনারা দেখবেন, 4000 ওয়াচ টাইম লাগবে আমার। আমার ওয়াচ টাইমটা আপনারা এই ভিডিওর মাধ্যমে একটু কমপ্লিট করে দেবেন। তো দেখুন সামনে আবার তিনটা ড্রাগন রাজা, হাজার হাজার ড্রাগন রাজা। তো আমরা সামনে যাবো, যাওয়ার পর দেখবো আমাদের কোনো অ্যাটাক করে কিনা, বাট রিস্ক নিয়ে যাওয়া যাবে না। তো আমরা একটু চাচ্ছি যে এটার পেছনে মাঝখান দিয়ে আমরা চলে যেতে, তো দেখবো আমাদেরকে দাওয়া করে কিনা এখন। তো ভাবলাম আমরা পেছনে চলে আসলাম, কিন্তু আমাদেরকে দাওয়া করলো না। তো এ পর্যন্ত ভিডিওটা আপনারা ভালো থাকবেন শেষ পর্যন্ত। ভিডিও দেখে থাকলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। তো মামা, তো আমরা তো চলে আসলাম শেষ পর্যন্ত, তো আমাদের কোনো অ্যাটাক করা হলো না। তো ধন্যবাদ সবাইকে বন্ধুরা, আল্লাহ হাফেজ। এ পর্যন্ত ভিডিওটা, টাটা, বাই বাই। তুমি আমার সোনা। তুমি।